আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, কি দেখছেন? ভাবছেন এটা কি? এটা আমি ছোট্ট সোনামণিদের জন্য, আমার ছোট ছোট সোনামণিরা আছে না, ছোট ছোট, তাদের জন্য আমি ভিডিও বানিয়েছি। এই আইসক্রিম তাদের জন্য বানিয়েছি। এটা এটা বড়রাও খেতে পারবে, ছোটরাও খেতে পারবে। এটা হচ্ছে রুহ আফজা দিয়ে একদম মানে পরিষ্কার আপনার ক্লিন ভালো পানি দিয়ে বানাবেন এবং প্রয়োজনে পানি যদি সেদ্ধ করে জাল করে নেন বাসায় ফুটিয়ে ঠান্ডা করে তা দিয়ে বানাবেন। তো এটা পরিষ্কার পানি আর কি আমি দিয়েছি, তার মধ্যে রুহ আফজা দিয়েছি আর একটু চিনি দিচ্ছি আর শরবত দিব। এটা ছোট ছোট সোনামণিদের জন্য মানে বাবলু ইশরাত রেসিপির তরফ থেকে আন্তরিকভাবে বানানো। এটা অনেক প্রিয় জিনিস আমার রুহআফজা, অনেক সুন্দর একটা জিনিস। আমি বাচ্চাদেরকে খুবই পছন্দ করি, বাচ্চারা আমাদের খুবই প্রিয়। আমার হাজব্যান্ডরা আমি ছোট শিশু বাচ্চা মানে সব সময় ফুল এগুলো পছন্দ আমাদের। তো আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য অনেক দোয়া ভালোবাসা রইল। আর ছোট ছোট সোনামণিদের জন্য কি বলবো, ওদের জন্য অফুরন্ত দোয়া ভালোবাসা, অফুরন্ত। আমি তাদের জন্যই আমি কিন্তু শরবত এইভাবে তৈরি করে এটাকে আমি আইসক্রিম বানাবো। এবং এই যে দেখেন এই রুহআফজাটা একেবারে লাল টুকটুকে, মানে রুহআফজাটা গরমে বাচ্চারা যেমন প্রশান্তি পাবে, তেমন দেখবেন ওদের মানে কাজেও এনার্জি পাবে ওরা পড়াশোনায় দৌড়াদৌড়িতে। আমি দেখেছি রুহআফজাটা খেলে মানে মনটা চাঙ্গা হয়ে ওঠে। বেশ গরম তো, খুব গরমে ওদেরকে স্কুল থেকে এলে ঠান্ডা করে ঘাম মুছিয়ে বসিয়ে তারপরে এটা দিতে হবে, তার আগে নয়, সাথে সাথে যেন না খাই। যে লেবু দিচ্ছি, মানে কি যে ভালো লাগবে ওদের কাছে, মানে বলার মতো না। আমি লেবু কেটে নিয়েছি, যে লেবুর সুঘ্রাণে ওরা খাবে। বেশি করে লেবু দিবেন, টক টক ওদের অনেক ভালো লাগবে, অনেক ভালো লাগবে। এই দেখুন, এই যে বড়রা ছোটরা সবাই খেতে পারবে। ছোট ছোট টুথপিকগুলো আছে, সেই টুথপিকগুলো তো বাসায় থাকেই, তাই না? আর প্রয়োজনে দেখা গেল একটা চামচের মানে একটা চামচ দিয়ে ঢুকিয়ে রাখবেন আইসক্রিমের ভিতরে। তো রেফ্রিজারেটরে দিলে তো আপনার ডিপে দিলে সমস্যা নেই, চামচ সহ চামচ ধরে ধরে খাবে ওরা, কাঠি না থাকলেও সমস্যা নেই। আর যদি চামচও না দেন তাহলে ছোট ছোট আইস কিউবগুলো আছে, আইস কিউবের মধ্যে দিয়ে বানিয়ে নেবেন। আমি কিন্তু তাই করেছি, আইস কিউবের মধ্যে বানিয়ে নিয়েছি ছোট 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 করে, বাচ্চারা যেন খেতে পারে। এবং টুথপিক নিলে ওদের যেন চোখে মুখে না লাগে সেদিকেও খেয়াল রাখতে হবে। সুন্দর করে টুথপিকের গোড়াটা আপনারা কেটে নিতে পারেন। আমি যেহেতু কেটে নিইনি, আমি মানে এটা বানিয়েছি, যেহেতু লেট হবে আমার দেরি হয়ে মানে অনেক দেরি হয়ে গেছে। দেরিতে আমি যেহেতু মানে 6 ঘন্টা তো লাগেই মানে ডিপে জমতে, তার মধ্যে ইলেকট্রিসিটি চলে যায়, এজন্য অনেক সমস্যা যে আইসক্রিম জমতে সময় লাগে। ইলেকট্রিসিটি তো কয়েকবার গেল, তার হিসাব নেই, যেতেই থাকে যেতেই থাকে। তো এই দেখুন না, মানে কি যে ভালো লাগে এটা বাচ্চাদের জন্য, বাচ্চারা খুব পছন্দ করবে এবং বড়দের জন্য। যখন নাকি বড়দের দেখা যায় অনেক অস্থির লাগছে, গরমে খারাপ লাগছে, একটু লেবু দিয়ে রুহআফজা খেলে দেখবেন অনেক শান্তি লাগে, প্রশান্তি বয়ে আনে।
হ্যাঁ, ভালো করে গুলিয়ে ওই যে আইস কিউবের মধ্যে দিব। আইস কিউবের যে বক্সগুলো আছে, মানে আইস কিউব এই যে বক্সগুলো, আইস কিউবের বক্সগুলোতে মানে চামচ দিয়ে চামচ দিয়ে বা আপনি যেটা সুবিধা হয় সেটা দিয়ে ঢেলে ঢেলে দিবেন। আমি আস্তে আস্তে করে এখানে আমি সমান করে করে দিচ্ছি, খুব সাবধানে, কারণ পড়ে যায় অনেক সময় এ আর কি। তো যখন নাকি এটা ভালোভাবে পরিপূর্ণ করে দিবেন, খুব সাবধানে ফ্রিজে রাখবেন যেন পড়ে না যায়, মানে ফ্রিজেও পড়ে না যায়, তাহলে তো মানে আইসক্রিমটা ভালোভাবে জমবে না, তাই না? আমরা কিন্তু বাচ্চাদের ইচ্ছা করলে অনেক রকমের আইসক্রিম বাসায় বানিয়ে দিতে পারি, বাইরের নোংরা খাবার থেকে দূরে রাখতে পারি, বিভিন্ন রকম কালার, বিভিন্ন রকম কিছু দিয়ে বাচ্চাদের মন ভুলিয়ে রাখতে পারি এবং মানে স্বাস্থ্যকর জিনিস দিয়েই দেখা গেল আপনি অনেক ফ্লেভার আছে ভালো ভালো, সেগুলো দিয়েও একটু দিতে পারেন, ফ্লেভারফুলও হয় একটু। বাচ্চারা যদি বাইরের জিনিসই খায় তার চেয়ে ঘরে খাওয়াই ভালো। এই যে আমি লেবুর কোনো কিছু আমি ছেঁকে নিইনি, কারণ লেবুর ওই টক টক ভাবটা থাকলে ভালো লাগবে ওদের মুখে এবং বড়রাও খেতে পারবে। যখন বড়দের খুব অস্থির লাগে, হয়রান লাগে বা মাথা ব্যথা, অনেক সময় আমি দেখেছি, আমি অনেককে দিই, তারা বলেছে খুব ভালো লেগেছে, মানে বেড়াতে আসলে ওদের যে অস্থির লাগছিল, এটা খেয়ে খুব ভালো লাগলো, তো এরকম আর কি। যেমন লেবু থাকে, চিনিটা একটু কম দিবেন বড়দের ক্ষেত্রে, চিনিটা কম, বাচ্চারা তো মিষ্টি পছন্দ করে আর ওরা লাল রঙটা পছন্দ করে। বাচ্চাদের জন্যই আমার এই রুহআফজা দিয়ে আমার এটা তৈরি, মানে এই আইসক্রিমটা রুহআফজার তৈরি এবং আইস কিউব বক্স যেটা, ওটার মধ্যে আমি এজন্য করেছি ছোট ছোট করে, কারণ ছোট বাচ্চাদের জন্য, ছোট বাচ্চারা তো এক নিমিষেই খেয়ে ফেলতে পারবে, মানে একদম একটা একটা করে খেয়ে ফেলতে পারবে। ওদেরকে এভাবে স্কুল থেকে যখন আসে গরমে, তখন খুব ঠান্ডা করে ঘামটা মুছিয়ে ফ্যানের বাতাসে ঠান্ডা করে পরে দিতে হবে, সাথে সাথে দেওয়া যাবে না গরমের মধ্যে, মানে সবাই বড়রাও তাই খুব সুন্দরভাবে মানে ঠান্ডা হয়ে গরম থেকে এসে তারপরে এই আইসক্রিম খেতে বসবেন সবাই, ভালো লাগবে দেখবেন। ইচ্ছা করলে আপনারা বড় আইসক্রিম বক্সও বানিয়ে নিতে পারেন। আমি বড় আইসক্রিম বক্সে দেইনি, যেহেতু ছোট শিশু শিশু ছোটো বাচ্চাদের জন্য, এজন্য আমি ছোট করে বানিয়েছি। ওরা যতটুকু খাবে, দরকার হয় আরেকটা নিয়ে খাবে, এই আর কি। এই যে আমার ফ্রিজটা এটা ওটা গাজানো, আর ডিপটা তো ছোট থাকে জানেনই। এই তো আমি খুব সাবধানে রাখছি যেন পড়ে না যায়, মানে চেষ্টা করছি। তো আমি ঢেকে আপাতত খুব কষ্ট মানে এই দিয়ে চাপ দিয়ে ঢাকবো না, কারণ পড়ে যাবে তাহলে। এমনি আপাতত ঢাকছি। দেখেন একটু যখন শক্ত শক্ত হয়ে আসছে তখন আমি বের করে নিয়ে কাঠিগুলো ভালো করে ধুয়ে, টুথপিক কিন্তু আমার নতুন টুথপিকের বক্স যেটা, ওই বক্স নিয়ে তারপরে মানে টুথপিকগুলো গেঁথে দিবেন, না হলে না দিবেন তো এই মানে কিউবের মতো করে পরে আপনি ওদেরকে কিছু একটা ডাটা লাগিয়ে দিতে পারেন বাসায়, যে একটা ছোটোখাটো অনেক সময় থাকে, যেমন বাঁশের মানে বাঁশের অবশ্য ওই যে কঞ্চিগুলো নিজে মানে ছোটো করে বানিয়ে নিলেও হয় কেটে কেটে এভাবে, যাতে নাকি মানে কিনতে না হয় বা এগুলো টুথপিকগুলো তো আমাদের থাকেই, তাই না? ওগুলোর মধ্যে একটু গেঁথে গেঁথে দিলে ওরা মজা করে খাবে।
পরিষ্কার টুথপিকের বক্স আলাদা করে রাখবেন যাতে ওটাকে ইউজ না করে। সে ইউজ মানে একদম সেই বক্স, সেই টুথপিকগুলো দিয়ে। এই যে এখন আবারও আমি রেখে দিচ্ছি, কারণ এখানে আমি যখন নাকি শক্ত শক্ত হয়ে আসছে তখন ওটা গেঁথে দিলাম। কারণ প্রথমে যদি আমি গেঁথে দিতাম যে মানে আপনার ওই তখন তো পানি নরম, তখন তো আর এটা তরল পদার্থ, তখন তো আর এই মানে কাঠিটা ধরবে না, ওভাবে শক্ত হয়ে থাকবে না। এই যে এখন যেমন আছে, আরেকটু শক্ত হলে আমি নামিয়ে নিব। অনেক সময় লাগে, অনেক সময় তো ইলেকট্রিসিটি চলে গেছে, এজন্য হচ্ছে আর কি 6 ঘন্টা লাগে আর কি। এই তো আমি নামিয়ে নিলাম শক্ত হয়ে যাওয়ার পরে। এখন আমি একটা বের করে খাবো, দেখি যে কেমন হয়েছে। তো আমি বের করতে একটু কষ্ট হয়েছে প্রথমে যে আমি কীভাবে বের করব, টান দিলে টুথপিক কিন্তু উঠে আসবে।
এই তো দেখুন, এই যে আমি একটা বের করে নিয়েছি, এটা এটা আমি খেয়েছি, কত সুন্দর।
সুন্দর, বাচ্চারা অনেক খুশি হবে। বাচ্চাদের জন্য অনেক দোয়া ভালোবাসা রইল। ছোট সোনামণিরা, তোমরা এভাবে খাবে, আম্মুরা বানিয়ে দিবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।